আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে আমাদের রিসেন্ট টাইমের সবচাইতে লাক্সারিয়াস একটি apartment দেখাবো, যেটি Uttara 6 নম্বর সেক্টরে অবস্থিত। 5 কাঠা জমিতে single unit, 4 বেডরুমের ফার্নিশড একটি apartment. এবং শুধু ফার্নিশড বলবো না, খুবই লাক্সারিয়াসভাবে ফার্নিশড একটি apartment Uttara 6 নম্বর সেক্টরে, অলমোস্ট নতুন আমরা বলবো। এটা হচ্ছে apartment এর লবি এরিয়া, হচ্ছে lift, and this is the entrance. So আপনারা ডোরটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার করে ডিজাইন করা। আমরা apartment এ প্রবেশ করলাম। এই পাশটাতে হচ্ছে Drawing অ্যান্ড এই পাশটাতে হচ্ছে dining plus family living and বাকি রুমগুলো। সো আমরা একে একে আপনাদেরকে দেখাচ্ছি। আছে Drawing রুম। Drawing রুমের দুই পাশে দুইটা জানালা। এই পাশটাতে দেখেন অনেকখানি গ্যাপ আছে। সো গ্যাপ থাকার কারণে আপনারা খুব চমৎকার সানলাইট পেয়ে যাবেন। আমি এই কর্নার থেকে আরেকবার একটু দেখাচ্ছি। এখানে খুব সুন্দর একটা শোপিস স্ট্যান্ড আছে। অ্যান্ড এই যে হোয়াইট বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা 3D ডোর। এটাকে চাইলে আপনারা স্লাইডার টেনে আপনারা এই রুমটাকে ক্লোজ করে দিতে পারবেন। অ্যান্ড এই পাশটাতে এখানে ছোট্ট একটা বারান্দা আছে। বারান্দাটা আপাতত ক্লোজ করা, আপনারা চাইলে এই বারান্দাটাকে ইউজ করতে পারবেন, এদিক দিয়ে ওপেন করে নিতে পারবেন। বা এটাকে বারান্দা বলবো না, এটা একটা টেরেস টাইপের। সো এই টেরেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা সম্পূর্ণ Drawing রুম। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এখানে এই যে সুইচ বোর্ডটা ইউজ করা হয়েছে, এটা হচ্ছে জার্মানি থেকে ইম্পোর্ট করা। প্রত্যেকটা সুইচ বোর্ড এখানে অটো, রিমোট কন্ট্রোল। এখানে অনেকগুলো মুড আছে, morning mode, day mode, night mode. ওইভাবে আপনারা যেগুলা নর্মালি অনেক 5 স্টার হোটেলে দেখে থাকি, সো এই মুডগুলা বা ওভাবে লাইটগুলো আপনারা কন্ট্রোল করতে পারবেন, ইলেকট্রনিক্স ডিভাইসগুলো কন্ট্রোল করতে পারবেন। সো আমরা Drawing টা দেখলাম অ্যান্ড ফ্রন্টে হেঁটে গেলে এখানে সামনে Dining. তার আগে আপনাদেরকে দেখাই, এখানে এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা শু স্ট্যান্ড, শুরেক, এবং পুরো ক্যাবিনেটটা এখানে ডোকো পেইন্ট করা। এটা হচ্ছে dining and family living area. এই পাশটাতে kitchen, আমি kitchen টা আপনাদেরকে পরে দেখাচ্ছি। অ্যান্ড এই পাশটাতে এখানে হচ্ছে বেসিন, কমন ওয়াশরুম, অ্যান্ড এটা হচ্ছে গেস্ট বেড বা fourth bed. This is the guest bed. এবং এই বেডরুমের দুই পাশেও এখানে আপনারা ওপেন পাচ্ছেন। আমরা Drawing থেকে যে ব্যালকনিটা দেখাচ্ছিলাম, যে টেরেসটা দেখাচ্ছিলাম, আপনারা এদিক থেকে এই সাইডটা ওপেন অ্যান্ড এই পাশটা হচ্ছে পূর্ব পাশ। সো আপনারা সাউথ অ্যান্ড ইস্ট দুইটা সাইড আপনারা ওপেন পাচ্ছেন। এই হচ্ছে সম্পূর্ণ রুম। অ্যান্ড এই যে যেটা দেখাচ্ছিলাম যে এখানে বেসিন, অ্যান্ড এই পাশটাতে এখানে ওয়াশিং মেশিনটা প্লেসমেন্ট করা হয়েছে কমন ওয়াশরুমের সামনেই। এবং এই অ্যাপার্টমেন্টে প্রত্যেকটা ফিটিংস জার্মানি থেকে ইম্পোর্ট করা, জাগুয়ারের কমোড, বেসিন। এই পাশটাতে এখানে ওয়াশিং মেশিনের যে জায়গাটা, এটা একদম খুব সুন্দর করে সেট করে নেওয়া। এবং এইটা হচ্ছে একটা ক্যাবিনেট, এটা হচ্ছে Dining এরিয়া অ্যান্ড ফ্রন্টে Family living. Family living এরিয়ার এই পাশটাতে এখানে সাথে আপনারা একটা সুন্দর বারান্দা পেয়ে যাচ্ছেন, যেটা ফ্রন্ট সাইড।
বাম পাশে এখানে মাস্টার বেডরুম, এদিকে দুইটা বেডরুম। Family living এর ফ্লোরটা এখানে উডেন ফ্লোর দেওয়া হয়েছে। সো আমরা চলে যাচ্ছি master bedroom, big size master bedroom. And master বেডরুমের এই পাশটাতে এখানে ড্রেসিং কর্নার, এই পাশটাতে অ্যাটাচ ওয়াশরুম। এখানে ড্রেসিং কর্নার এবং ওয়াশরুম, প্রত্যেকটা ওয়াশরুমে এখানে অটো লাইট ইউজ করা হয়েছে। আপনারা দরজা খোলার সাথে সাথেই প্রত্যেকটা লাইট অটোমেটিক্যালি টার্ন অন হয়ে যাবে। হচ্ছে ওয়াশরুম, এই যে দেখেন জাগুয়ার। এই পাশটাতে হচ্ছে ক্যাবিনেট। আর বেডরুমের সাইজটা আপনারা দেখেন যে বিশাল, বিশাল মানে বিশাল সাইজের একটা বেডরুম। মানে এখানে কিং সাইজের চাইতেও বড় খাট রাখার পরেও অনেকখানি স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই পাশটাতে ক্যাবিনেট, এখানে টিভি কনসোল, অ্যান্ড ফ্রন্ট সাইডে এখানে একটা ব্যালকনি, যেটা রোড সাইড, আউটার ভিউ। এইবার আপনারা রুমের সাইজটা I think বুঝতে পারছেন, পুরো রুমের ডেকোরেশন এবং সাইজটা। পুরো অ্যাপার্টমেন্টটিতে 32 32 ম্যাট ফিনিশিং টাইলস ইউজ করা হয়েছে এবং প্রত্যেকটা ফিটিংস, প্রত্যেকটা ইলেকট্রনিক ডিভাইস থেকে শুরু করে যতগুলো ফিটিংস আছে সবকিছুই আসলে এখানে ইম্পোর্টেড, বিদেশ থেকে আমদানি করা। সো প্রত্যেকটা জিনিসে আপনারা একটা ক্লাস বা একটা রুচির ছোঁয়া পাবেন। অ্যান্ড এই যে এই ক্যাবিনেটটুকু দেখতে পাচ্ছেন, সবগুলা ক্যাবিনেটই অ্যাকচুয়ালি ডোকো পেন্ট করা। সো আমরা মাস্টার বেডরুমটা দেখলাম। সো এখন আমরা বাকি বেডরুমগুলো দেখব। আমরা প্রথমে দেখব চাইল্ড বেড 1 বা সেকেন্ড বেডরুম, যেটা এটা হচ্ছে চাইল্ড বেড 1 অ্যান্ড এপাশে হচ্ছে চাইল্ড বেড 2। এই রুমে প্রবেশ করার আগে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, যে এই দেয়ালটা দেখেন, খুব চমৎকার করে ডিজাইন করা হয়েছে এখানে। এগুলো কিন্তু ফুললি পেইন্ট, কোনো স্টিকার না। সে হচ্ছে চাইল্ড বেড 1 বা সেকেন্ড বেডরুম।
অনেকে সেকেন্ড মাস্টার বলে থাকেন। এটা হচ্ছে পুরো বেডরুমের সাইজ। এই বেডরুমের সাথে এই পাশে খুব সুন্দর করে ক্যাবিনেট করা, অ্যান্ড এই পাশে অ্যাটাচ ওয়াশরুম, এখানে শাওয়ার এনক্লোজার দেয়া, জাগুয়ারের ড্রেসিং কমোড। এই হচ্ছে সম্পূর্ণ রুম। এবং এই চাইল্ড বেডের সাথে আপনারা এখানে রোড ফেসিং বা ফ্রন্ট ফেসিং একটি বারান্দা পেয়ে যাচ্ছেন এবং বারান্দাটার স্পেস কিন্তু খুবই চমৎকার স্পেস আছে, আউটার এরিয়া। অ্যান্ড এবার থেকে আপনাদেরকে রুমটা আমি আরেকবার দেখাই। খুবই খোলামেলা, খুবই খোলামেলা একটি apartment. এই রুমের স্পেসটা অনেক বড়, master bed and child bed দুটা বেডই স্পেশিয়াস। গেস্ট বেডটা তো প্রথমেই দেখিয়েছি, হচ্ছে Family living. আর এই পাশটাতে হচ্ছে মাস্টার চাইল্ড বেড 2 বা থার্ড বেডরুম। এই বেডরুমটা তো অনেকখানি স্পেস আছে, এখানে একটা ক্যাবিনেট করা, এই পাশটাতে স্টাডি কর্নার, অ্যান্ড এখানে একটা আলমিরা, এখানে কর্নারে এখানে ড্রেসিং কর্নার, সাথে অ্যাটাচ ওয়াশরুম।
সো সব কিছুই দেখানো হলো, চারটা bedroom, drawing, dining, family living, বারান্দা। যেটা বাকি সেটা হচ্ছে kitchen, কারণ এখানে kitchen টা আপনাদেরকে একটু ভালোভাবে দেখাতে হবে, এই জন্য আমি kitchen টা সবার পরে দেখাচ্ছি। এখানে দুইটা kitchen, এই ফ্রন্ট সাইডে এখানে ড্রাই kitchen অ্যান্ড ভেতরে হচ্ছে মেইন kitchen. সো এটা হচ্ছে ড্রাই kitchen এরিয়া। অ্যান্ড এই পাশটাতে kitchen এর এই সাইডটাতে দেখেন ফুললি এখানে ক্যাবিনেট করা হয়েছে ক্রোকারিজ আইটেমগুলো এখানে রাখার জন্য। এই পাশটাতে ক্রোকারিজ আইটেম রাখার জন্য ফুল ক্যাবিনেট করা আছে। আর এই সাইডটাতে খুব চমৎকার করে দুটো ওভেন সেট করে আসলে এখানে এটাকে ইন্টেরিয়র দিয়ে ওভাবে ডিজাইন করা। অ্যান্ড দেখেন স্মার্ট kitchen আমরা যেটাকে বলি, ঠিক সেম জিনিসটাই এখানে ব্যবহার করা হয়েছে। অ্যান্ড এই যে ড্রাই kitchen টা, ড্রাই kitchen এরিয়াতেও এখানে আমরা ড্রাই kitchen টা দেখলাম, এখন চলে যাবো আমরা মেইন kitchen. এই হচ্ছে সম্পূর্ণ মেইন kitchen এরিয়াটুকু, kitchen হুড, পুরো kitchen এই এখানে ক্যাবিনেট করা আছে এবং প্রত্যেকটা ক্যাবিনেট কিন্তু ডোকো পেইন্ট করা। এবং এখানে kitchen এর ডোর আছে, আপনারা চাইলে kitchen টাকে এই ডোর দিয়ে ক্লোজ করে ফেলতে পারবেন। অ্যান্ড এই যে এই পাশটা আপনাদেরকে দেখাই আমি, এভাবে টান দিবেন, জাস্ট নেমে চলে আসবে। অ্যান্ড ভেতরের এরিয়াটুকু দেখাই, এই হচ্ছে সম্পূর্ণ kitchen, এখানেও ক্যাবিনেট করা। সো চমৎকার এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।